বলিউড কিং শাহরুখ খানের ভক্ত অনুরাগীর সংখ্যা কতটা বেশি, তা হয়তো অনেকেরই জানা। শাহরুখও অবশ্য তার ভক্তদের সাথে রাখেন চমৎকার সম্পর্ক। হাস্যরস আর মজার ছলে ভক্তদের সঙ্গে নানান কথাও বলেন শাহরুখ। ভক্তরাও অবশ্য কম না। তার ভক্তরাও শাহরুখকে ভালোবাসার বহিঃপ্রকাশে ঘটান নানান কাণ্ড। দিনের পর দিন শাহরুখের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকার নজিরও আছে। তার নারী ভক্তরা অবশ্য এক কাঠি সরেস। তারা প্রায়ই বিয়ের প্রস্তাব দেন বলিউড বাদশাহকে। এবার ঘটল পুরাই উল্টো ঘটনা। এক নারী ভক্তকে বিয়ে করার আগ্রহ প্রকাশ করলেন স্বয়ং বলিউড বাদশাহ। সম্প্রতি দুবাইয়ের একটি ইভেন্টে উপস্থিত ছিলেন শাহরুখ। সেখানে নানা ভক্ত অনুরাগীরা সাক্ষাৎ পান নায়কের। তারই একটি ভিডিও এখন ভাইরাল। সেখানে দেখা যায়, ইভেন্ট চলাকালীন কয়েকজন ভক্ত তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন। তবে শাহরুখের উত্তরগুলো মন কেড়েছে অধিকাংশ নেটিজেনের। এক অনুরাগী শাহরুখকে চিৎকার করে বলেন, I love you. উত্তরে শাহরুখ বলেন, I know, I also love you. এরপর মজা করে বলেন, এই অনুষ্ঠানের পর আমরা বিয়ে করতে পারি। তার এই উত্তরে ভক্তরা হাসিতে ফেটে পড়েন। এরপর সেই ভক্ত বলেন, আমি তোমাকে একবার স্পর্শ করতে চাই। শাহরুখ মজা করে উত্তর দেন, আরে এভাবে সবার সামনে বলো না, আমাকে একটু লজ্জা লাগছে।